मेरे बारे में जब भी कोई पूछे तो मेरी पहचान बता देना।
DJ মহারাজ যখন ভিডিও শুট করতে আসছে তখন তো আপনাকে রাস্তা ছাড়তেই হবে।
দেখতেই পাচ্ছ B Cabinet সেন্টারের লোগো লাগানো রয়েছে। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের বন্ধু মহারাজ, আবার একটা নতুন ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। তো আমি কালকে একটা ভিডিও দিয়েছিলাম এবং বলেছিলাম যে B Cabinet সেন্টারে আবার আমি আসবো। তো আমি আজকে আবার চলে এসেছি। তো নেম প্লেট লেখার কাজ চলছে। তো সকালে বেশ কিছু নেম প্লেট লেখা হয়ে গেছে এবং এখনও কিন্তু মিস্ত্রি আসেনি। তো মিস্ত্রি আসে লিখবে। তো যিনি লেখক রয়েছেন গৌতম দা, তো যাই হোক আসবে বিকালে। এবং বর্মন এবং দুটো সেট আপের এবং চন্দনার সেট আপ এবং এমটি মিউজিক ম্যাক্স তো এখনও লেখা হয়নি। তো লেখা হবে, আমি যেখানে জানলাম যে এখনও লেখা হয়নি, তো লেখা হবে। তো কী কী লেখা হয়েছে সেটা আমি দেখাচ্ছি, আর তোমরা একটু দেখে নাও। আর তো রিসেন্ট কিন্তু বর্মন মিউজিকের দুটো সেট আপ বেরিয়ে যাবে। তো কাজ চলছে, জোর কদমে চলছে। তো সামনে ইলেকশান রয়েছে, সেই কারণে হয়তো দু একদিন ছুটি থাকবে, তারপর কিন্তু বর্মন মিউজিক বেরিয়ে যাবে। তো যখন আমি যাবে অবশ্যই কিন্তু গোডাউনে, বর্মনের গোডাউনে যাবো এবং কীরকম বক্স নিয়ে গেছে, কী কালার করেছে সবই দেখাবো, কীরকম লেখা টাইপ করেছে সবই দেখাবো। তো চলো কী কী লেখা হয়েছে সেগুলো একটু দেখিয়ে নিই। তো চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ করতে থাকো। তো বন্ধুরা B Cabinet সেন্টারের ভেতরে এটা কিন্তু একটা অফিস রুম। তো দেখতেই পাচ্ছ B Cabinet সেন্টারের লোগো লাগানো রয়েছে। আর বন্ধুরা এই ভিডিওতে একসঙ্গে বলে দিই, তো দেখতেই পাচ্ছ CA-20 1 2 আর এদিকে 3 4টা রয়েছে। তো এটা কিন্তু একদম নতুন, জাস্ট কিছুদিন একটা ভাড়া কেটেছে, দোলের সময়ের কেনা একদম। তো এই চারটা মেশিন বিক্রি করে দিচ্ছে, তো 40,000 টাকা পার পিস, দেখতেই পাচ্ছ। তো একদম নতুন, তো ব্যবহার করেছি না সেটা আমি বুঝতে পারছি না, তোমরা অবশ্যই কমেন্ট করে বলো। আর যারা নিতে চাও তারা যোগাযোগ করতে পারো বিভূতিবাবুর নাম্বারে। তো দেখতেই পাচ্ছ একদম নতুন। তো আমি তো প্রথমে এসে ভাবছিলাম যে নতুন মেশিন পড়েছে, কাউকে দেবে হয়তো, কিন্তু না, এটা ব্যবহার করা হয়েছে, দেখতেই পাচ্ছ। তো দেখতেই পাচ্ছ জ্যাক লাগানো রয়েছে পেছনে। আর তো 40,000 টাকা পার পিস, একদম দোলের সময় কেনা। তো তারপর দু একটা যে ভাড়া কেটেছে, তারপর কিন্তু বিক্রি করে দিচ্ছে 1 2 আর এদিকে 3 4। তো দেখলে তোমরা অবশ্যই যারা নিতে চাও তো তারা যোগাযোগ করতে পারে। নাম্বার রয়েছে, ভিডিও নাম্বার। তো যে আমি থাম্বনেলে যে এটা ফেস্টুনটা দেখিয়েছি, ওই ফেস্টুনের নাম্বার রয়েছে, ওই ফেস্টুনের নাম্বারে অবশ্যই তোমরা যোগাযোগ করবে। তো দেখতেই পাচ্ছ এটা কিন্তু B Cabinet সেন্টার। আর অ্যাড্রেসটা আমি এর পরে বলে দিচ্ছি। তো অনেকে কমেন্ট করেছিল অ্যাড্রেসটা জানার জন্য, তো দেখতেই পাচ্ছ। তো কালকে আমি বলেছিলাম যে তিনটা করে স্পিকারের যে ব্যাসগুলি মিটগুলি রয়েছে, তো এটা কিন্তু মা শীতলা সাউন্ড, দেখতেই পাচ্ছ তিনটা করে স্পিকারের মিট কিন্তু লেখা রেডি হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ মা শীতলা সাউন্ড, তিনটা করে স্পিকার। আর ওইদিকে কিন্তু বন্ধুরা বেশ কমপ্লিট হয়ে গেছে এবং লেখাও হয়ে গেছে।
তো ওটা একটু দেখাচ্ছি সামনে থেকে, তোমরা দেখে নাও। আর দেখতেই পাচ্ছ কিন্তু মা শীতলা সাউন্ড লেখা হয়ে গেছে, দুটো ব্যাস রেডি হয়ে গেছে। তা আর দুটো ব্যাসে এখনও লেখা বাকি আছে। আর এদিকে কিন্তু বেশ কিছু বক্স রয়েছে। আর কালকে কিন্তু কোনো কাজ হয়নি, তো কালকে বন্ধ ছিল, তো আজকে কিন্তু কাজ চলছে, দেখতেই পাচ্ছ জোর কদমে। তো এগুলো কিন্তু বন্ধুরা মিট, তো দেখতেই পাচ্ছ চারটা মিট রেডি হয়ে গেছে। আর জোর কদমে কাজ চলছে, ওইদিকে কালারের কাজ চলছে। আর বন্ধুরা বলে রাখি, এইদিকে কিন্তু তো যে নেম প্লেটগুলি লেখা হয়ে গেছে, তো জালিগুলি দেখতেই পাচ্ছ ডি মিউজিক। তো এরপরে আর কি রয়েছে আমি দেখাচ্ছি একটু, জাস্ট একটু হোল্ড করো তোমরা, অবশ্যই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো ডি মিউজিক, তো তারপরে কি রয়েছে তো দেখতেই পাচ্ছ, তো পূজারি সাউন্ড। তো এরপরে আর কি রয়েছে একটু দেখাচ্ছি তোমাদেরকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা কিন্তু ডিএম মিউজিক লেখা রয়েছে, তো স্টাইলটা খুব সুন্দর করেছে। তো এরপরে চলো আর কি আছে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা কিন্তু টাইগার সাউন্ড, টাইগার সাউন্ডের মিড এটা, তো লেখা হয়ে গেছে, খুব সুন্দর কিন্তু লেখা হয়েছে। দেখতে পাচ্ছ এটা কিন্তু বি মিউজিক প্রো লেখা রয়েছে। তো এটা দুটো করে স্পিকারের বেস, তো বলতে পারছি না এটা মালিকবাবুর না অন্য কোন সেটআপের, সেটা আমি এখনও জানি না। তো তোমরা হয়তো কেউ বলবে যে এটা কিন্তু বি মিউজিকের, কিন্তু না, বি মিউজিক হয়তো নয়, তো আমি এখনও জানি না, তো বলতে পারছি না। বি মিউজিক প্রো দুটো কিন্তু দুটো করে স্পিকারের এটা বেস। আর এটা কিন্তু পূজারি সাউন্ডের কিন্তু বেস। আর তারপরে কিন্তু বন্ধুরা চারটা করে স্পিকারের যে বেস থাকে, টাইগার সাউন্ড দেখতে পাচ্ছ, লেখা হয়ে গেছে। আর এদিকে কিন্তু বেশ কিছু বক্স রয়েছে, তো আমি আগের ভিডিওতে দেখিয়েছি, আবারও দেখিয়ে দিচ্ছি, যারা এখনও দেখোনি অবশ্যই দেখে নাও। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। DJ Maharaj vlogs YouTube Facebook দু জায়গাতেই পেয়ে যাবে। তো এই বক্সগুলি কিন্তু মিটগুলি তো দেখতেই পাচ্ছ। আর ওদিকে কিন্তু মালিকবাবু বসেই আছে, দেখতে পাচ্ছ। তো আমি কিন্তু প্রথম আমার চ্যানেল থেকে মালিকবাবুকে দেখাচ্ছি, মালিকবাবু বসেই আছে। আর এদিকে কিন্তু বন্ধুরা বলে রাখি যে র্যাকগুলি হয় না, সে এরকমই তৈরি হয় র্যাকগুলি, এর ভেতরে কিন্তু র্যাকের হাইসগুলি ঢোকানো থাকে, দেখতেই পাচ্ছ। আর এদিকে দুটো করে স্পিকারের কিন্তু সব মিট কিন্তু বন্ধুরা, বেশ কিন্তু বন্ধুরা। আর এদিকে কিন্তু বেসগুলি বেশ কিছু হয়েই আছে। আর ওদিকে জোর কদমে কাজ চলছে, দেখতেই পাচ্ছ একদম কালার করে রেডি। আর খুব সুন্দর লাগে কিন্তু এদের কাজ, আমার খুব ভালো লাগে। তো তোমাদের কি কীরকম লাগে অবশ্যই তোমরা কমেন্ট করে বলো। তো এদের খুব ফিনিশিং কাজ। আর এদিকে কিন্তু কাজ চলছে, দুটো করে স্পিকারের যে বেস হয় সে বেসের কাজ চলছে, দেখতেই পাচ্ছ খুব জোর কদমে কাজ চলছে। আর এদিকে কিন্তু বেশ কিছু বেস যে সে রেডি হয়েই আছে।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, তো কালার চলছে, খুব সুন্দর কালার করা হয় কিন্তু। তো জাস্ট এখনই কালার চলছে। তো দেখতেই পাচ্ছ উপরে পালিশের কাজটা চলছে। তো খুব সুন্দর লাগে এদের কাজ, সেই কারণে আমিও বারবার ভিডিও দিই, তোমরা দেখতে থাকো। এবং বেশিরভাগই বক্স কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গল কেন, বাইরের আশেপাশে বেশিরভাগ জায়গায় বক্স কিন্তু রেডি হয়ে যায়। আর তো ওই দিকে কাজ চলছে। আর বলতে বলতে কিন্তু আর বর্মন মিউজিক কিন্তু এখনও লেখা হয়নি। যাই হোক, তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ জন্য বাই বাই।